মূলত আজকের এই আঞ্চলিক সমাবেশের উদ্দেশ্য কি?
বাসন্তী ছাত্রাখালী এলাকাতে আমাদের প্রথম সংগঠন আজকে আঞ্চলিক একটা সমাবেশ করা হলো। অ্যাকচুয়ালি এই এলাকায় এই অশুভ সাম্প্রদায়িক শক্তি খুব বেড়ে যাচ্ছে, ফলে রাজনৈতিকভাবেও তৃণমূলের নেতৃত্বরাও এই জিনিসটাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারছেন না। তার সাথে সাথে সংখ্যালঘু মানুষদের মধ্যেও একটা সন্ত্রাস বা ভয় ভীতি কাজ করছে। তার ফলে আমরা এখানে এসে এটাই বার্তা দেওয়া যে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির উপর থেকে কাজ করব এবং হিন্দু মুসলিম সমস্ত জাতির লোকেরা একসাথে থেকে কাজ করবেন, এইভাবেই একটা বার্তা দেওয়াই ছিল মূলত উদ্দেশ্য আছে সমাবেশ।
আমরা দেখেছি যে গোটা দেশের সাথে সাথে এ রাজ্যেও জয় শ্রী জয় শ্রীরাম ধ্বনি দিয়ে মানুষকে মারা হচ্ছে, তো মব লিঞ্চিং করা হচ্ছে, সেখানে প্রশাসন তাকে থামাতে ব্যর্থ হচ্ছে। সেই জায়গায় Aima করণীয় বা কি ভাবছে?
আমি ওইটাই বললাম যে প্রশাসন অ্যাকচুয়ালি ব্যর্থ বলতে প্রশাসন ব্যর্থ না, প্রশাসনকে কাজ করতে দেওয়া হচ্ছে না। কেননা প্রশাসন সবসময় চাইলে যে কোনো ক্রাইমকে আটকে দিতে পারে। কারণ আজকের দিনে জয় শ্রীরাম করে যে একটা টিম কাজ করছে, তৃণমূল সরকার ভয় পাচ্ছে সেই ক্ষমতাটাকে আটকাতে। কেননা ফলে সাধারণ হিন্দু মানুষরা অনেকটা ভুল বুঝে ফেলতে পারেন, ফলে ভোট ব্যাংক নষ্ট হবে। এই ভয়েই তৃণমূল কোনোভাবেই এই দুষ্কৃতীদেরকে শাস্তি দিতে দিচ্ছে না এবং প্রশাসনও আটকে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এটা একটা খারাপ সময় বলা যেতে পারে। সচরাচর এই মুহূর্তে এর কোনো সমাধান আছে বলে আমার মনে হয় না। মানুষের কাছে যেতে হবে, মানুষদেরকে বোঝাতে হবে এবং সমস্ত জাতি ধর্মের মানুষরা যদি সচেতন হয়ে যায় তাহলে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো।
একটা জিনিস, গত কয়েকদিন আগে পার্লামেন্টে স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী একটা বিষয় নিয়ে এসছে, সেখানে বলা হয়েছে মাদ্রাসা থেকে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, বিশেষ করে বাংলার কিছু মাদ্রাসাকে টার্গেট করেছেন। এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, এটা প্রথম কথা। এর আগে ইতিহাস আমরা যদি দেখি, বুদ্ধদেব বাবু এরকম কথা বলেছেন যে একটা উনিও বলেছিলেন যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তো এটা এক ধরনের একটি রাজনৈতিক দলেদের এটা একটা প্রোপাগ্যান্ডা, ফলে কিছু মানুষদেরকে খুশি করা। আজকে বুদ্ধদেব বাবু ইতিহাস থেকে বিলীন হয়ে গেছে, দিনের আলো তিনি বেরোতে পারেন না। তো সুতরাং আমি শুনেছি যে স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহ এসে বিবৃতি দিয়েছেন, তো তারা বলবেন এটা হিন্দু মানুষদের আইওয়াস করা, ভোট ব্যাংকে বিজেপি ধরে রাখা। কেননা আজকের দিনে বিজেপির ভোট ব্যাংক বলে কিছু নেই, যেটুকুন আছে সেটা হচ্ছে যে ধর্মের নামে হিন্দু মানুষদেরকে এক জায়গায় নিয়ে এসেছে। সুতরাং তারা কে কি বললো নয়, মাদ্রাসার আপামর জনসাধারণ জানে যে মাদ্রাসাগুলোতে কি শিক্ষা দেওয়া হয়। তবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমি মাদ্রাসা যারা পরিচালনা করেন তাদেরকেও বলবো, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মাধ্যমটা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কিভাবে হয় এটা আরো বেশি করে পরিষ্কার করা দরকার, জনমানুষে আনা দরকার। বহু মুসলিম মানুষই বলতে পারবেন না মাদ্রাসায় কি পড়ানো হয়, ফলে একটা হিন্দু মানুষ তো বলবেন যে মাদ্রাসায় সন্ত্রাসবাদী হয়। আপনি একটা সাধারণ মুসলিম লোককে প্রশ্ন করুন যে ভাই মাদ্রাসায় কি পড়ানো হয়, সে বলতে পারবে না। তো আমি যদি একটা মুসলমান হয়ে যদি আমি বলতে না পারি মাদ্রাসায় কি পড়ানো হয়, তো একটা হিন্দু লোক তো বলবে সন্ত্রাসবাদী পড়ানো হয়। এবং আমরা যে fifteen August, twenty six January যেগুলো সেলিব্রেট করি, এটা আর একটু বড় করে করা দরকার। আমাদের মাদ্রাসায় পনেরোই আগস্টে পতাকা উত্তোলন হয়, ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলন হয়, কিন্তু এটা এমন ছোটোভাবে হয় বা এটা এতটা প্রচারের কম আলোতে থাকে, ফলে অনেক হিন্দু মানুষের ধারণা যে ভারতবর্ষের পতাকা বোধহয় ইসলাম মুসলমানরা তুলে না। তো এগুলোকে আরো বেশি করে প্রচার আলো আনা দরকার এবং যেগুলো সোশ্যাল মিডিয়াতে যে নিউজ চ্যানেলগুলো কাজ করে তাদেরও দরকার বিভিন্ন মাদ্রাসাগুলোতে এগুলো ক্যাচ করে মানুষের কাছে পৌঁছানো, এভাবেই আটকাবে।
এখন এই কঠিন পরিস্থিতি, মানুষের ভিতরে একটা আতঙ্ক, প্রশাসনের ব্যর্থতা, মানুষের করণীয় কি? আপনার Aima র কর্মীদের কি বলবেন?